হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি মূলা দিয়ে রুই মাছ রান্না করব। এই জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়ে দিয়েছি। দিয়ে এখন তেলটাকে আমি গরম করে নিয়ে মাছগুলা ভেজে নেব। মাছগুলোকে ভেজে নিচ্ছি। এক পাশ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। যেখানে আগে থেকে ভেজে রাখা আরেক পিস মাছ আমি আরেকটুখানি ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। বেশি ভাজি নাই, হালকা ভাজছি। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এখানে। পেঁয়াজটাকে নেড়ে ছেড়ে নিচ্ছি, আর একটুখানি তেল দিয়ে দিচ্ছি, একটু কম হয়ে গেছে। আর এখানে আমি একটু লবণ দিয়ে দেব, দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধ হয়, পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যায়। এই জন্য আমি লবণ দিয়ে এখন একটু ঢেকে দেব, এতে করে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। পেঁয়াজটাও ভাজা হবে, গ্যাসেরও সাশ্রয় হবে। ওই দেখুন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এভাবে পেঁয়াজ ভাজি করলে বেশি সময় লাগে না। এখন আমি মশলা দিয়ে দিচ্ছি। এখানে আদা রসুন জিরা পেস্ট ওই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে এটা কাঁচা গন্ধ যাওয়া অবধি আমি ভেজে নেব। আমি কাঁচা গন্ধ যাওয়া অবধি ভেজে নিয়েছি, নিয়ে এখানে পানি দিয়ে দিয়েছি। এখন গুঁড়া মশলা দিয়ে দেবো। এখানে দিয়ে দিয়েছি গুঁড়া মরিচ, দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়া, দিয়ে আমি এটা নেড়ে ছেড়ে কষিয়ে নিচ্ছি। আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এখন ঢাকনাটা উঠিয়ে নেব। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এখন এখানে আমি একটা টমেটো চিকন চিকন করে কেটে নিয়েছি, একটা টমেটো আমি দিয়ে দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব মশলার সাথে। মেশানো হয়ে গেছে। এখন আমি ওই যে সিদ্ধ করে রাখা মূলাগুলো দিয়ে দিচ্ছি। আমি মূলাগুলা ভাপ দিয়ে রেখেছিলাম ওই পাতিলে, ওই দিয়ে দিয়েছি। দিয়ে আমি নেড়ে ছেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মূলাগুলোকে কষিয়ে নেব। আর আমি মূলার ডাঁটা সহ দিয়েছি। আমি মূলাগুলোকে কষিয়ে নিচ্ছি। আর এভাবে মূলা রান্না করলে খুবই মজা লাগে। আর এখন তো সিজনের মূলা, মূলা খেতে ভালো লাগবে।
মূলাগুলো কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দেবো। এখানে ঝোল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আমি আরেকটুখানি দিব। আমি আরেকটুখানি ঝোল দিয়ে ডেকে দিয়েছি। ওই অফ ক্যামেরা আমি রান্না করে নিয়েছি। দেখুন এখন একটু নেড়ে ছেড়ে দিয়ে আমি মাছগুলো এখানে দিয়ে দেব। আর মূলাগুলো তো ভাপ দেওয়াই সিদ্ধ হয়েছিল, বেশি সময় লাগবে না। ওই মাছগুলা দিয়ে একটু নেড়ে ছেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এভাবে মূলাটা রান্না করলে অনেক মজা লাগে, সাদা ভাতের সাথে গরম ভাতের সাথে খেতে অনেক মজা লাগে। আর এখন তো মূলার সিজন, এখন মূলা মজা লাগবে, যে কোনো মাছ দিয়ে রান্না করলে মজা লাগবে এখন মূলা। আর এই দেখুন আমি এখন কাঁচামরিচ দিয়ে দেব। আর মূলা ভাপ দিয়ে নিলে মূলার যে একটা বাজে স্মেল থাকে, গন্ধ থাকে, সেটা থাকে না। এজন্য আমি মূলা ভাপ দিয়ে নিয়েছি, মানে মূলার যে একটা গন্ধ থাকে আলাদা, ওটা থাকে না, খেতেও ভালো লাগে। আমি কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে ছেড়ে নিচ্ছি, আবার ঢাকনা দিয়ে ঢেকে আর একটু রান্না করে নেব। আর ডাইরেক্ট মূলাটা রান্না করলে হয় কি একটু গন্ধ থাকে, অনেকে মূলা খেতে চায় না, ডাইরেক্টভাবে রান্না করলে গন্ধটা থাকে না। ওই আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করে আমার পাশে থাকবেন প্লিজ। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে ফলো দিয়ে লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন প্লিজ। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ।